তাহলে আর মাত্র কিছুক্ষণ। তো বলতো, এই বছরটা তোর কাছে কেমন গেল?
কিছু শেখালো, আবার কিছু কেড়েও নিল।
কোনটা বেশি?
যেটা কেড়ে নিল।
আচ্ছা ধর এই বছরটা তোর কাছে একটা প্রশ্ন তুলে দেওয়া হলো যে এবার তুই কি চাস, কি চাইবি?
আমি চাই একজন কাছের মানুষ, যে আমায় আমার সামর্থ্য না দেখে আমায় আনকন্ডিশনালি ভালোবেসে যাবে। কি বলতো ভাই, টাকা না থাকলে না এই দুনিয়ায় কোনো মূল্যই নেই। টাকা না থাকলে একটা সময় পর তোর কাছের মানুষও তোকে ছেড়ে দিয়ে চলে যাবে। হ্যাঁ, ভালোবাসাটা হয়তো থাকবে, কিন্তু সালা ভরসাটা থাকবে না।
একটা কথা বলি, নতুন বছর আসছে, তুই তোর কাজে ফোকাস কর, তুই সেগুলো অবশ্যই পাবি যেগুলো তুই চেয়েছিস।
কিন্তু যদি না পাই?
তুই সবসময় পাওয়ার আশায় থাকিস কেন?
মানে?
তুই জানিস এই দুনিয়ায় সব থেকে বেশি তোকে যদি কেউ ভালোবাসতে পারে সেটা কি?
কে?
তুই নিজে।
তাই জন্যই আমি সারা বছর অন্য কারোর উপর ভরসা করে গেলাম, নিজের ওপর না।
এটাই তো প্রবলেম না, আমরা সব সময় অন্য কারোর ওপর ভরসা করতে করতে নিজের ওপর ভরসাটাই হারিয়ে ফেলি।
পুরোনো বছরটা অনেক কাদায় ঠিকই, কিন্তু অনেক কিছু শিখিয়েও দিয়ে যায়।
আর নতুন বছরটা সব ঠিক করে দেবে না, কিন্তু আরো একটা সুযোগ দেবে আবার শুরু করার।
সব বছর আমাদের মতো হয় না, পুরনোটাও তেমনই ছিল। নতুন বছর আসছে কিছু পাওয়ার প্রত্যাশা নিয়ে না, নাই কোনো আক্ষেপ, শুধু নিজের পাশে থাকার সিদ্ধান্ত নিয়ে।